আমি ১ থেকে ১২তম নিয়োগ বঞ্চিত শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে রাবিয়া আক্তার বলছি। আমি ১২তম নিবন্ধনধারী, ইসলামের ইতিহাস ও কলেজ শিক্ষক। আমরা এখানে আজকে অবস্থান করছি ২৫তম দিন। এই ২৫তম, এর আগেও আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন সময় আমাদের দাবির সপক্ষে আন্দোলন করে আসছি, কিন্তু তারা বিভিন্ন সময়ে আমাদের আশ্বাস দিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছে, আমরা ফিরে গিয়েছি। এরপরে ২৪ সালে আসলো বৈষম্য বিরোধী সরকার। তখন আমরা ভাবলাম, দেশ যখন বৈষম্য থেকে মুক্তি পেয়েছে, আমরা ১ থেকে ১২তম নিবন্ধনধারী যারা আছি, আমরাও হয়তো মুক্তির স্বাদ পাবো, আমরা আমাদের কাঙ্ক্ষিত চাকরি পাবো। কিন্তু দেখলাম ডিসেম্বরে আমরা আন্দোলন করলাম, তখন প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ এসে আমাদের আশ্বস্ত করলেন যে আমাদের নির্বাহী আদেশের মাধ্যমে নিয়োগের ব্যবস্থা করবে। সে তার চেষ্টা করেছে, এনটিআরসি চেয়ারম্যান সে যেন সব কিছুর ঊর্ধ্বে, সে কোনো কিছুই তাকে ধরতে পারছে না। সে বিভিন্ন সময় আমাদের নিয়ে কুৎসাত্মক কথা বলছে। গত ২৭ তারিখে যে তারা একটা প্রেস রিলিজ দিয়েছে, সেখানে তারা অনেক মিথ্যাচার করেছে। তারা ১ থেকে ১২তমদের নিয়ে যেসব কথা বলছে তা মিথ্যাচার এবং ভুলে ভরা। প্রথম এবং দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে তারা কিছু চাকরি দিয়েছে। দ্বিতীয় গণবিজ্ঞপ্তি থেকে এসে তারা হচ্ছে ইন্ডেক্সধারীদের বদলি দিল। এখান থেকেই সিস্টেম দুর্নীতি শুরু। এরপরে তাদের কিছু লোকজনের কারসাজিতে কিছু অযোগ্য লোক জাল সনদ দিয়ে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে টাকা পয়সা দিয়ে ম্যানেজিং কমিটির মাধ্যমে শিক্ষক হিসেবে যোগদান করে, যাতে প্রকৃত বৈধ সনদধারীরা এখান থেকে বঞ্চিত হয়। এরপরে তারা বলছে যে ১৫ সালের পরে তারা নিয়োগের দায়িত্ব পায়, কিন্তু ১৫ সালে যে আমি ১২তম পাশ করলাম, আমার নিয়োগটা কোথায়? সেখানে তারা উপজেলা কোঠা দিয়ে, সে উপজেলার কোঠায় আমি ফার্স্ট, কিন্তু আমার নিয়োগ কোথায়? তাই এখানেও সে মিথ্যাচার করছে। সে মন্ত্রণালয়ে এসে শিক্ষা সচিবকে বুঝিয়েছে যে ১৬৬টি মামলার রায় আমাদের বিপক্ষে। আমি আপনাদের মাধ্যমে জানতে চাই মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব মহোদয়ের কাছে যে নূরে আলম সিদ্দিকী মুখে বললেন, আর ওনার কথাই তারা কেন বিশ্বাস করলেন? তার কথা সাপেক্ষে তারা কি কোনো এভিডেন্স চেয়েছেন? নিয়ম হচ্ছে, আমার যদি জ্বর হয়, আমি সেটা কোথাও বলি, তাহলে আমাকে প্রেসক্রিপশন দেখাতে হবে।